আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে আমার নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আজকের এই রান্নাটি আমি খুবই সহজ করে সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই রান্না দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ মজা হয়। কথা না বাড়িয়ে চলে যাব মূল রান্নায়। তো একটা পাইপেনে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর মাছগুলোকে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিট। তো এখন এক এক করে তেলের মাঝে সবগুলো মাছ দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে এই রান্না যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। তো আমার মাছগুলোর এক পাশ হয়ে গেছে, এখন এ পাশ ওপাশ করে আমি মাছগুলো ভেজে নেব। আমার এই রান্নাটি একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজা হয়েছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো যে তেলে ভেজেছিলাম সেই তেলের মাঝে আলু দিয়ে দিলাম। আগে থেকে কেটে ধুয়ে রেখেছি আলুগুলো। তো এখন আলুগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নেব লালচে করে। এই তো আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম আর মাঝখান থেকে ফালি করে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আলুর সাথে পেঁয়াজগুলোকেও লাল করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আমি। আলুগুলো কিন্তু এখানেই সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ভাজি হওয়ার পালা। তো বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে প্রায় মোটামুটি। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম অফ ক্যামেরায়, আপনারা দেখে একটু বুঝে নেবেন প্লিজ। তো এখন আদা রসুন বাটা দিয়ে ভালো করে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব আলু আর পেঁয়াজগুলোকে। চুলার আঁচ আমি এই পর্যায়ে একদম কমিয়ে দিয়েছি, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে সেজন্য। তো কিছুক্ষণ ভেজে এখন আমি এটার ভিতরে পানি অ্যাড করে দেব। একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, না হয় খেতে ভালো লাগবে না তরকারি। তো এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
আলুগুলো কিন্তু তেলের মাঝে সিদ্ধ হয়ে গেছে। যখন তেলের মাঝে আমি ভেজেছিলাম আলুগুলো, উপরে তেল ভাসা অবধি আলুগুলোকে কষিয়ে নিতে হবে। এই তো বন্ধুরা, আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি আবার অ্যাড করে দিলাম ঝোলের জন্য। তো একটু বেশি করে ঝোলটা দিলাম, আলু কিন্তু ঝোল টানে বেশি, তো সেজন্য দিয়ে দিলাম আর কি। তো আলুগুলো দেখে নিলাম আমি, মোটামুটি আলু সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু সিদ্ধ হওয়ার জন্য এখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, বলক এসে গেছে। এখন দিয়ে দিলাম মাঝখান থেকে ফালি করে দুইটা টমেটো। টমেটো দিলে তরকারির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো এখন যেহেতু টমেটোর সিজন, তো সবাই বেশি বেশি করে টমেটো খাবেন। তরকারির সাথে দিলেও খুবই মজা হয় খেতে। আর টমেটোতে কিন্তু অনেক উপকার। বন্ধুরা, এখন আমি মাছগুলো দিয়ে দেব এক এক করে। আমি কিন্তু তরকারিতে লবণ ব্যবহার করেছিলাম, বাট ক্যামেরাটা অফ ছিল, আমি দুঃখিত। লবণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। তো বন্ধুরা, এখন আমি একটু নেড়ে চেড়ে মাছগুলো দেওয়া হয়ে গেছে, রান্না করে নেব। এই তো আমার তরকারির কালারটা দেখুন কত সুন্দর এসেছে, ঝোলটাও কিন্তু কমে আসছে। তো মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।